হরেক রকম সৃষ্টি দেখে মন ভরে যায় প্রভু, তোমার দেয়া নিয়ামতের হিসেব করিনি কভু, আমি হিসেব করিনি কভু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন আমরা কোন গানটি শুনবো?
হরেক রকম।
হরেক রকম। গানের নাম হরেক রকম। লেখা কে লিখছেন জানো?
মিজানুর রহমান রায়হান।
মিজানুর রহমান, মাশাআল্লাহ। তাহলে আমরা গানটা শুরু করা যাক। শুরু করি।
হরেক রকম সৃষ্টি দেখে মন ভরে যায় প্রভু, তোমার দেয়া নিয়ামতের হিসেব করিনি কভু, আমি হিসেব করিনি কভু। আ আ লাঠিতে ভর করে হেঁটে চলা ওই লোক, একটি পা নাই তার। আমার আছে দুটি, চলতে লাগে না খুঁটি, সেও তো রহম তোমার, সেও তো রহম তোমার। তবু অবুঝ মন ভাবে না অনুক্ষণ, পথ বলে চলি শুধু, হিসেব করিনি কভু, আমি হিসেব করিনি কভু। আ আ পাখির কুহুতান জীবনেরই গান, পাখির কুহুতান জীবনেরই গান, কিছুই শুনে না বধির। বোবার মনের ব্যথা বলতে না পারি, কথা শুনে সব হয়েছে অধীর, শুনে সব হয়েছে অধীর। লাঠির ইশারাতে চলে পথে ঘাটে, একটিও চোখ নাই তার। আমার আছে দুটি, সুখেই চলি হাঁটি, সেও তো রহম তোমার, সেও তো রহম তোমার। তবু অবুঝ মন ভাবে না কিছুক্ষণ, পথ বলে থাকি শুধু, হিসেব করিনি কভু, আমি হিসেব করিনি কভু। হরেক রকম সৃষ্টি দেখে মন ভরে যায় প্রভু। তোমার দেয়া নেয়ামতের হিসেব করিনি কভু, আমি হিসেব করিনি কভু। সালাম আলাইকুম।
মাশাআল্লাহ।